অনেক দিন পর একটু বড় সাইজের কই মাছ এনেছে। কই মাছগুলো আমি আজকে দেখো কিভাবে কেটে ধুয়ে নিয়েছি, মাঝখান থেকে চিড়ে চিড়ে দিয়েছি, তাহলে মানে লবণ হলুদ মশলা ভালো করে ঢুকবে ভেতরে। এবার লবণ আর হলুদটা মাখিয়ে নেব। আমি ভালো করে ধুয়ে রেখেছি, এই দেখো। এবার কড়াইতে তেল গরম বসিয়েছি, তেল গরমও হয়ে গেছে। এবার মাছটা দিয়ে দেবো। দেখো মাছগুলো ভেজে আমি তুলে নেবো এপিট ওপিট করে। মাছটা আমি সর্ষে আর পোস্ত দিয়ে করব। অনেক দিন ধরে সর্ষে পোস্ত দিয়ে কই মাছ ভাপা খাবো বলে ভেবেছি, কিন্তু করা হয় না। তো অনেক দিন পর আজকে এনেছে, আমি বলছি না আজকে তাই করব। এই দেখো, এইবার আমি শিলেই বেটে নিচ্ছি। লাল কাঁচা লঙ্কা দিয়েছি, পোস্ত আর সর্ষে দিয়েছি, দিয়ে মাছগুলো ভালো করে আমি ভেজে তুলে নিলাম। এই দেখো, এর মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম আর অল্প হলুদ দিয়ে দিলাম, দিয়ে মিশিয়ে এবার আমি পোস্ত আর কাঁচা লঙ্কা আর সর্ষে বাটাটা দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে এবার জল দিয়ে দেবো। মশলা ধোয়া জলটাই দিচ্ছি, বেশি জল দিচ্ছি না। একদম মানে ভাপা, মানে গা মাখা গা মাখা করবো। কাঁচা মাছ আর ভাপা করলাম না, ভেজে নিয়েই করলাম। ছেলে বললো এত মোটা মাছ কাঁচা ভাল লাগবে না মা, তুমি করো না। না, ও যখন না করছে থাক, এইভাবেই করি। এবার উল্টে পাল্টে দিয়ে এটা একদম কম মানে হিটে ঢেকে বসিয়ে দেবো। দেখো ঢেকে দেবো, সামান্য একটু লবণ দিলাম। আর সর্ষে দিয়ে তো বেশি জাল দিতে নেই, এই জন্য আমি একদম করে দিয়েছি। এই দেখো কমিয়ে দিয়েছিলাম। গা মাখা গরম গরম ভাতের সাথে খাওয়া হবে।